একদিকে বাংলাদেশে স্মার্ট সিটি বানাতে প্রস্তাব রেখেছে, অন্যদিকে বাংলাদেশকে এশিয়া জাপানি গাড়ির হাব বানাতে নারায়ণগঞ্জকে বেছে নিয়েছে জাপান। গাড়ি নির্মাণে এটি হবে জাপানের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ। এবার দেশটি বাংলাদেশ জাপান অর্থনৈতিক উন্নয়নে ভালো সম্ভাবনা দেখছে। করোনা ভাইরাস মহামারীতে জাপান এবং বাংলাদেশ উভয় দেশই আক্রান্ত। তবুও চলতি অর্থবছরে বাংলাদেশ ইতিবাচক প্রবৃদ্ধি দেখিয়েছে। জাপানের নেতিবাচক প্রবৃদ্ধির একটি সময় ছিল। এখন বাংলাদেশ এবং জাপান উভয় খুব অদূর ভবিষ্যতে অর্থনৈতিক পুনরুদ্ধারের আরও ভালো সম্ভাবনা দেখছে। তবে বিশ্বব্যাপী মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে দুদেশের একসাথে কাজ চালিয়ে যাওয়া দরকার, কারণ পরিস্থিতি এখন উদ্বেগজনক। আমরা এখনও জানি না যে বাংলাদেশ এবং জাপানের মহামারী পরিস্থিতি কোন দিকে চলে। সম্প্রতি টিম টেক্সটাইল ফোকাসের সাথে এক সাক্ষাৎকারে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি এসব কথা বলেছেন। সাক্ষাতে বাংলাদেশ জাপান দ্বিপাক্ষিক সম্পর্ক, বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি, উন্নয়ন কার্যক্রম ইত্যাদি বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। ইতো নাওকি বলেন, বাংলাদেশ উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করছে, সুতরাং এখন এই অঞ্চলে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের মডেল হয়ে উঠেছে। নিঃসন্দেহে এই দশকে বাংলাদেশ এশিয়াতে সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি হবে। তার ভৌগোলিক অবস্থানের বেশিরভাগ অংশ তৈরি করবে, ভারত এবং আসিয়ান দেশগুলোকে সংযুক্ত করবে। এই দেশ বিশাল অর্থনৈতিক প্রবৃদ্ধি করছে। তিনি বলেন, বস্ত্র এবং আরএমজি শিল্প অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল ভিত্তি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের। ৮০% বৈদেশিক রপ্তানি আসে এই খাত থেকে। উৎপাদন শিল্পগুলোকে বৈচিত্র্য দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও টেক্সটাইল এবং আরএমজি খাতকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হচ্ছে। তিনি জানান, জাপান এশিয়ায় বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার। জাপান বাংলাদেশ থেকে ভারত বা চীনের চেয়ে বেশি আমদানি করে। ২ বছর আগে জাপান আমদানি করেছে ১.৩ বিলিয়ন ডলার, ২০১২ সালের তুলনায় দ্বিগুণেরও বেশি। তিনি মনে করেন, বাংলাদেশ থেকে জাপানের টেক্সটাইল রপ্তানি ক্রমবর্ধমান গতিপথের দিকে সঠিক দিকে গেছে। জাপানে এখান থেকেই রপ্তানি প্রবণতা এবং জাপান এবং বাংলাদেশের মধ্যে টেক্সটাইল সেক্টরে ব্যবসায়িক অংশীদারিত্ব এগিয়ে যেতে দেখে তিনি আনন্দিত। এর আগে স্মার্ট সিটির উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে একত্রে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে জাপান। নওকি বলেন, আমরা আমাদের অবকাঠামো উন্নয়ন সহ অনেক ক্ষেত্রেই অবদান রাখছি এবং জাপান এখন স্মার্ট সিটির বিকাশে আগ্রহী। জাপান ও বাংলাদেশ কৌশলগতভাবে অংশীদারিত্বের বিকাশের মাধ্যমে দুদেশের মধ্যকার সহযোগিতা আরও বিস্তৃত হয়ে সে বিষয়ে একত্রে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন এই রাষ্ট্রদূত। তিনি বলেন, আইসিটি এখন অর্থনীতির মূল চালিকা শক্তি। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ এজেন্সি বা জাইকা প্রযুক্তি নির্ভর মানব সম্পদ উন্নয়নে সহায়তার মাধ্যমে বাংলাদেশে ২০৪১ সালের জন্য মাস্টার প্ল্যান উন্নত সমৃদ্ধ করতে পারে বলে তিনি উল্লেখ করেন। এদিকে নারায়ণগঞ্জের ২৫০০-এ জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ শুরু হয় ৪ বছর আগে। ২৫০০ অর্থনৈতিক অঞ্চলে মূলত অটোমোবাইল অর্থাৎ গাড়ি তৈরি কারখানা স্থাপিত হবে। সেই সঙ্গে সেখানে গাড়ির যন্ত্রপাতির সংযোজন, মোটরসাইকেল, মোবাইল হ্যান্ডসেট সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য ও যন্ত্রপাতি উৎপাদিত হবে। সেখানে বিনিয়োগ করতে এরই মধ্যে আগ্রহ দেখিয়েছে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওকি, সুজিতো প্রভৃতি কোম্পানি। সব ঠিকঠাক থাকলে এশিয়ায় জাপানের সবচেয়ে বড় বিনিয়োগের কেন্দ্র হবে ২৫০০ অর্থনৈতিক অঞ্চল, এমন ঘোষণাই দিয়ে রেখেছে জাপান সরকার।
4 বছর আগে 2500 অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে জাপানি কোম্পানিগুলোর তেমন আগ্রহ ছিল না। অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য তখন জাপানি বিনিয়োগকারীদের পছন্দের তালিকায় ছিল গাজীপুরের শ্রীপুর, নরসিংদীর পলাশ, ঢাকার সাভার ও মানিকগঞ্জ। কিন্তু চট্টগ্রাম বন্দর তুলনামূলক কাছে হওয়ায় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো দেখে শেষ পর্যন্ত তারা 2500কে বেছে নেন জাপানি বিনিয়োগকারীরা। এই অর্থনৈতিক অঞ্চলে আগামী 2023 সালের মধ্যে শিল্প কারখানাগুলোর উৎপাদন শুরু করবে, এমনটাই আশা করছে বাংলাদেশের বেজা।